তো আজকে ফল কাটা চলতেছে দেখেন, ইফতারের আগ মুহূর্তে ফল কাটা, আজকে ফল দিয়ে ইফতারি। তো যাই হোক, সবাই একটু, আমার ছেলে ফল কাটতেছে, আমার ওয়াইফ ফল কাটতেছে, ইফতার হবে।
নাই আরে ছিল নাই তো।
এই যে তরমুজ, বিশাল মধু মধু বলে, এটা শশা কাটতেছে
ওই মধু মধু। ওমামি রসমালাই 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 রসমালাই
এইরকম। দেখেন তরমুজের উপর শুয়ে পড়ছে বন্ধুরা, আমার ভাগ্নি তরমুজের মধুর উপর শুয়ে পড়ছে, অনেকে খুব ভালো লাগতেছে।
রসমালাই।
ওর দেখেন মধুর উপর শুয়ে পড়ো, আবার শুয়ে পড়ো, বাহ সাবাস সাবাস।
এগুলো কাটাকে
ওটা কাটে দেখে লেচ্ছে ময় না, কাটে দেখে না লেসলে হবে না তো। এটা পেস।
লাল চকচকা।
আবার এই যে বিরিয়ানি হচ্ছে, সেই হবে গরু গোস্ত দিয়ে বিরিয়ানি, ভালো হবে কিনা জানি না, ফুটবে কিনা তাও জানি না, বুঝতে পারতেছি না। ওয়ালটন রাইস কুকার খুব ভালো, খুব ভালো, খুবই ভালো ওয়ালটন রাইস কুকার। এই যে একটার মধ্যে সবই কাটবে। হ্যাঁ।
সবজি কাটতে।